তোমরা তো পরীক্ষা দিয়ে বের হলে, তাই না?
জি।
আচ্ছা, কি পরীক্ষা ছিল আজকে তোমাদের?
স্বাস্থ্য সুরক্ষা।
স্বাস্থ্য সুরক্ষা। কোন ক্লাসে পড়ো তোমরা?
অষ্টম শ্রেণীতে।
অষ্টম শ্রেণী। তিনজনই অষ্টম শ্রেণীতে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পরীক্ষা কেমন হয়েছে তোমাদের?
খুব ভালো। খুব ভালো।
খুব ভালো হয়েছে। আচ্ছা, এই যে আজকে যে পরীক্ষা দিলে তুমি, এই পরীক্ষার সাথে যে আগে পরীক্ষা দিতে, সেই পরীক্ষার সাথে কোনো পার্থক্য খুঁজে পাও?
হ্যাঁ, আগে আমরা মানে সমস্ত পড়া ছিল যে মুখস্থ, কিন্তু এখন মুখস্থ মানে আংশিক উত্তর দেই আমরা, দলীয় জোড়ায় জোড়ায় আমরা এভাবে উত্তর দিই।
এতে কি কোনো মজা পাচ্ছ আগের চাইতে?
হ্যাঁ স্যার, অনেক, মানে আগের থেকে অনেকটা মজা পাচ্ছি।
অনেক মজা পাচ্ছ। তোমার কি নাম?
আয়েশা।
আয়েশা। আয়েশা, পরীক্ষা দিলে যে এই বর্তমান পদ্ধতির যে কারিকুলাম আর আগের যে কারিকুলাম, এই কারিকুলামের মধ্যে কি কোনো পার্থক্য দেখছো? আয়েশা, তুমি আগের যে পরীক্ষা পদ্ধতি ছিল আর এখন যে পরীক্ষা পদ্ধতি, এই পরীক্ষা পদ্ধতির মধ্যে কি খুঁজে পাও, কোনো পার্থক্য খুঁজে পাও?
হ্যাঁ, অবশ্যই। কারণ আগের পদ্ধতি ছিল মুখস্থ পদ্ধতি, আর এখন হচ্ছে তথ্য অভিজ্ঞতা, মানে আমাদের যে অভিজ্ঞতাগুলো আছে এগুলো আমরা একক কাজ, জোড়াই কাজ বা দলীয় কাজের মাধ্যমে আমরা অংশগ্রহণ করি। আর আগেরটা ছিল মুখস্থ পদ্ধতি, আর এখনটা ছিল অংশগ্রহণমূলক পদ্ধতি। আর আগে আমরা কিন্তু পরীক্ষা দিয়ে কিন্তু অতটা মজা পেতাম না যা এখন পাই।
তার মানে নতুন কারিকুলাম তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, তোমার কি নাম?
ইকরা ইলাহি।
ইকরা ইলাহি। ইকরা ইলাহি, কেমন দিলে পরীক্ষা?
হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ, তোমার হাসি খুশি মুড দেখেই বোঝা যাচ্ছে যে অনেক ভালো হয়েছে পরীক্ষা। এই পরীক্ষা তো আমি জানি যে 5 ঘন্টা। এই যে 5 ঘন্টা ব্যাপী পরীক্ষা দেয়া, দীর্ঘ সময় ব্যাপী, এই 5 ঘন্টা পরীক্ষা দিতে কি কষ্ট লেগেছে বা কেমন লেগেছে তোমার?
অনেক ভালো লেগেছে, কিন্তু 5 ঘন্টা লাগেই নি, 5 ঘন্টার আগেই শেষ হয়ে গেছে।
5 ঘন্টার আগেই পরীক্ষা শেষ হয়ে গেছে। এই যে তুমি যে 5 ঘন্টা পরীক্ষা দিচ্ছ, এই 5 ঘন্টা পরীক্ষার জন্য কি কষ্ট লাগছে বা কেমন লাগছে 5 ঘন্টা একটানা পরীক্ষা দেয়া?
আমাদের পরীক্ষা তো 5 ঘন্টা হয় ঠিকই, কিন্তু 5 ঘন্টার মধ্যে বিরতি আছে, সেজন্য মানে পরীক্ষাটা অত কষ্টদায়ক মনে হচ্ছে না। খুব ভালোই লাগছে।
আচ্ছা, তাহলে তোমরা সবাই নতুন যে কারিকুলাম, এই কারিকুলাম তোমাদের ভালো লেগেছে। আচ্ছা, ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ, তোমাদের জন্য শুভকামনা। কয় ঘন্টা পরীক্ষা দিচ্ছ তোমরা? 5 ঘন্টা। এই যে 5 ঘন্টা পরীক্ষা দিচ্ছ, এতে কি তোমাদের কষ্ট হচ্ছে?
না স্যার।
কেন কষ্ট হচ্ছে না কেন?
আসলে 5 ঘন্টার মাঝে বিরতি থাকে, তো আমরা দলগতভাবে আলোচনা করে তারপরে দলীয় কাজ আছে, একক কাজ আছে।
কষ্টটা কম হচ্ছে। আচ্ছা, ঠিক আছে। কেমন হয়েছে তোমার পরীক্ষা?
স্যার, অনেক ভালো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে কি নতুন কারিকুলাম তোমার কাছে কি ভালো লাগছে?
জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। বসো। আমরা এখানে আরও একজন শিক্ষার্থীর সাথে কথা বলছি। কি নাম তোমার?
ইশরাত জাহান নুপুর। ইশরাত জাহান নুপুর, কোন ক্লাসে পড়ো তুমি?
নবম শ্রেণী।
নবম শ্রেণীতে। আজকে কি পরীক্ষা ছিল তোমাদের?
ডিজিটাল প্রযুক্তি।
ডিজিটাল প্রযুক্তি। কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো হয়েছে।
খুব ভালো। আচ্ছা, এই যে পরীক্ষা দিচ্ছ তুমি, এই যে এখন যে পরীক্ষা দিচ্ছ, এর আগে তো তোমরা ক্লাস 8-এ থাকতে সৃজনশীল পরীক্ষা দিতে, ওই আগের পরীক্ষার সাথে এই পরীক্ষার কি পার্থক্য খুঁজে পাও? কোনো পার্থক্য আছে তোমার মনে হয়?
জি স্যার, আছে।
কি পার্থক্য?
আমরা আগে সৃজনশীল প্রশ্নকে মুখস্থ করে মুখস্থ বিদ্যা দিতাম, এখন আমরা জোড়ায় কাজ করে আমরা এসব অংশগ্রহণ কাজের জন্য আমরা নতুন নতুন দক্ষতা অর্জন করি। এসব অংশগ্রহণ করে আমরা ভালোভাবে শিক্ষা দক্ষতা অর্জন করতে পারি।
কি নাম তোমার?
মাইরা ডাক্তার মায়া।
মায়া। মায়া, কি পরীক্ষা ছিল আজকে তোমাদের?
ডিজিটাল প্রযুক্তি।
ডিজিটাল প্রযুক্তি। কেমন হয়েছে পরীক্ষা?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই যে এখন যে পরীক্ষা দিচ্ছ তুমি, এর আগেও তো অষ্টম শ্রেণীতে পরীক্ষা দিয়েছো, আগের পরীক্ষার সাথে এখনকার যে পরীক্ষাটা কি পার্থক্য মনে হয় তোমার? কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, আছে।
কি পার্থক্য? আগে কিভাবে পরীক্ষা দিতা তোমরা?
আগে সবগুলো মুখস্থ করে পরীক্ষা দেওয়া হতো, এখন এখন সবাই দলগতভাবে কাজ করা হয়।
আচ্ছা, তোমরা তো পরীক্ষা দিয়ে বের হলে, তাই না?
জি।
কোন ক্লাসে পড়ো তোমরা সবাই?
ক্লাস 8।
8-এ। কেমন হয়েছে পরীক্ষা?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। কি পরীক্ষা ছিল আজকে তোমাদের?
আজকে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা ছিল।
স্বাস্থ্য সুরক্ষা। তোমার অনেক ভালো হয়েছে শুনি তোমার কথা। এই যে ভালো হলো পরীক্ষা, এখনকার যে কারিকুলাম এবং আগের যে কারিকুলাম ছিল, দুই রকম কারিকুলামেই তো পরীক্ষা দিয়েছো, কোন কারিকুলামটা তোমার কাছে বেশি ভালো মনে হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ। নতুন কারিকুলাম এখন আমাদের জন্য অনেক ভালো এবং মানে আমি নতুন কারিকুলামকে বেশি ভালো হিসাবে নিই এবং ভালো সাপোর্ট করি। কারণ আগে পুরান কারিকুলামে ছিল একদম সব কিছু, মানে পৃষ্ঠা নাম্বার 1 থেকে যতগুলো পৃষ্ঠা থেকে সবগুলো মুখস্থ করে পরীক্ষার হলে পরীক্ষা দিতে আসা, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক সময় কমনও পড়ে না প্রশ্ন। তো সেই ক্ষেত্রে আমাদের তখন সৃজনশীল লিখতে অনেক কষ্ট হয়ে যেত। তো এখন নতুন কারিকুলামের ক্ষেত্রে হচ্ছে আমরা এই প্রথমত হচ্ছে দলগতভাবে কাজ করতে পারি, দ্বিতীয়ত হচ্ছে মানে আমরা অনেক মানে মজা নিয়েই পরীক্ষাটা দিতে পারি। এখন আমাদের আগের মতো ওরকম এই ভয় থাকতে হয় না, টেনশন নিতে হয় না যে হাই হাই পরের দিন পরীক্ষা কি দিব কি লিখবো কিছু পারবো না, এরকম কোনো টেনশন এখন আমাদের মধ্যে নাই। এখন আমরা সহপাঠীদের সাথে সমানে একসাথে দলগত কাজ করতে পারি, তারপরে একসাথে আমরা নিজেদের মতামত শেয়ার করতে পারি, যার মাধ্যমে আমরা জানতে পারি, হ্যাঁ, আনন্দের মাঝে যেটা পরীক্ষা। এবং আমরা যে এই সহপাঠীদের থেকে যে মতামত পেয়েছি এর মাধ্যমে আমরা জানতে পারতেছি যে আমাদের আসলে সহপাঠীর ভিতরে কীরকম ধরনের মেধা আছে, কারণ সবাই তো আর এক না, সবার ভিতরে ভিন্ন ভিন্ন ধরনের একটা মেধা আছে, কিন্তু সেটা আমরা এই দলগত কাজের মাধ্যমে জানতে পারছে এবং এই নিজে একক কাজ যেগুলো ওগুলো খুব মানে এটা বলতে গেলে একটা আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়েই পরীক্ষা। তাই আমার কাছে এই পরীক্ষাটা খুব ভালো লাগে।
বাহ, খুব চমৎকার করে বলেছ তুমি। হ্যাঁ, আমরা একটু তোমার কথা শুনি। তোমার নাম কি?
নিসা আক্তার।
নিসা আক্তার। নিসা আক্তার, এই যে এই পরীক্ষাটা আমি জানি যে 5 ঘন্টা ব্যাপী পরীক্ষাটা হয়, এই যে একটা দীর্ঘ সময়, এই দীর্ঘ সময় যে পরীক্ষা, এই পরীক্ষাটা দিতে কেমন লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে আমাদের থেকে এই পরীক্ষাটা দিতে।
কিন্তু এই যে দীর্ঘ সময় ক্লান্তি লাগছে না বা কষ্ট হচ্ছে না এতক্ষণ ধরে? কেন কষ্ট লাগছে না কেন?
বিরতি আছে মাঝখানে।
পরীক্ষার মাঝে বিরতি আছে, আচ্ছা। তাছাড়া আর কেন খারাপ লাগছে না পরীক্ষাটা?
আনন্দের মাধ্যমে পরীক্ষাটা দিতে।
আনন্দ পাচ্ছ পরীক্ষা দিয়ে, বাহ। আমরা ভালো একটি কথা শুনলাম যে পরীক্ষার মাঝে আসলে আনন্দ। তোমার কি নাম?
ইশরাত জাহান।
ইশরাত জাহান।
জি।
আচ্ছা, ইশরাত জাহান, তোমার কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
ভালো হয়েছে?
জি।
আনন্দ পেয়েছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, কেন আনন্দ কেন লেগেছে? পরীক্ষা তো আমরা আগে জানতাম যে একটা ভয়ের কারণ, পরীক্ষা মানে একটা ভয় ভীতি, পরীক্ষা মানে একটা ভয় ভীতি।
সবার সাথে শেয়ার করে
তাহলে তোমরা আনন্দ পাচ্ছ পরীক্ষা দিয়ে, কারণটা কি?
এখানে মুখস্থ বিদ্যা নেই, এখানে সবার সাথে শেয়ার করে কার মানে কে কেমন পারে তার মধ্যে সবাই মিলে করতে হয় তার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অর্থাৎ মুখস্থ বিদ্যা নেই, এই জন্য তোমরা এটা আনন্দ পাচ্ছ। তুমি, তোমার কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে। তুমি কি আনন্দ পাচ্ছ?
হ্যাঁ, পাচ্ছি আনন্দ।
আচ্ছা, ঠিক আছে। এই পর্যায়ে একজন সম্মানিত শিক্ষকের মতামত জানবো। নতুন যে কারিকুলাম পদ্ধতি, এই কারিকুলাম পদ্ধতিতে তারা কি ভাবছে? আচ্ছা স্যার, আপনি তো পরীক্ষা নিলেন আজকে, কি পরীক্ষা ছিল আজকে?
আজকে আমার এখানে পরীক্ষা ছিল শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণী।
সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি। কেমন লাগলো এই যে পরীক্ষাটা যে নিলেন আপনি? এই যে বর্তমান কারিকুলাম, আগে আপনি অন্য কারিকুলাম দেখেছেন, এখন নতুন যে কারিকুলাম, এই যে যদি আমরা তুলনা করি আগের কারিকুলামের সাথে বর্তমান কারিকুলাম, আপনার কাছে কি মনে হচ্ছে নতুন কারিকুলাম সম্পর্কে আপনার?
ধন্যবাদ। আমার কাছে যেটা মনে হয়েছিল, আগের যে কারিকুলামগুলো ছিল ওইখানে মুখস্থ নির্ভর ব্যাপারটা বেশি ছিল। তো এখানে বাচ্চাদের কোনো মুখস্থর কোনো ব্যাপার নেই। আজকে যে প্রশ্নটা ছিল সে প্রশ্নের আলোকে তারা নিজ থেকে লিখলো এবং সেটা উপস্থাপন করে পরিবেশনা করে দেখাইতে পারলো। এতে করে তারা সবাই খুব আনন্দিত হলো, আনন্দ উপভোগ করলো। আর জিনিসটা যে প্র্যাকটিক্যালি তারা করলো, ব্যাপারটা তারা লিখিত চেয়ে মুখস্থ চেয়ে অনেক ভালো বুঝতে পারলো। আমার মনে হচ্ছে এই কারিকুলাম অনেক ভালো কারিকুলাম। তবে আমরা যারা শিক্ষক বা স্টুডেন্ট আছি, আসলে হয়তো আমার একটু সময় লাগবে, তবে আমার মনে হচ্ছে এটা ভালো কিছু বয়ে আনবে আমাদের জন্য।
আচ্ছা, ধন্যবাদ। নতুন কারিকুলাম নিয়ে আপনার কোনো পরামর্শ আছে কিনা যে আমরা এরকম করলে আর একটু ভালো হতে পারে, বা আপনার কোনো নিজস্ব মতামত, চিন্তা?
নিজস্ব মতামত হচ্ছে, হ্যাঁ, আমার নিজস্ব মতামত আছে।
আমাদের এই কারিকুলাম যেহেতু সম্পূর্ণ নতুন, তাই আমাদের এবং শিক্ষার্থীদের দুজনের জন্য বুঝতে একটু সমস্যা হচ্ছে। তো এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে কি যে এই কারিকুলামটা 100% যেভাবে দেওয়া হয়েছে, 100% না দিয়ে মোটামুটি একটা অংশ যদি এই কারিকুলাম দেওয়া হইতো আর কিছু আগের একটু অংশ রাখা হইতো, তাহলে আমরা যারা শিক্ষক এবং যারা শিক্ষার্থী ওরা আস্তে আস্তে সময়ের সাথে সাথে এই কারিকুলামটাকে আরও বেশি আত্মস্থ করতে পারতো। এখন হঠাৎ করে 100% করার কারণে মূলত একদিকে শিক্ষকদের যেমন ঘাটতি আছে, প্রশিক্ষণের ব্যাপার আছে, সঠিক প্রশিক্ষণ এখনও হচ্ছে না, অন্যদিকে শিক্ষার্থীরাও এই কারিকুলামটা আত্মস্থ করতে একটু সময় নিচ্ছে, সময় দরকার হচ্ছে ওদের। যার কারণে আমার মনে হচ্ছে যে এই কারিকুলামটা খুব ভালো, তবে কিছু অংশ যদি আগেরটার মতো করে রাখতো তাহলে ওদের আর আমাদের দুজনের জন্য সম্ভবত একটু ভালো হইতো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে আরও কিছু শিক্ষার্থী পেয়েছি, আমরা তাদের সাথে কথা বলছি। ছোট্ট একজন শিক্ষার্থী দেখছি, কি নাম তোমার?
আয়েশা আক্তার,
আয়েশা আক্তার। আয়েশা আক্তার, কোন ক্লাসে পড়ো?
সপ্তম শ্রেণী।
সপ্তম শ্রেণীতে। কি পরীক্ষা ছিল আজকে তোমাদের?
আমাদের আজকে শিল্প সংস্কৃতি।
শিল্প সংস্কৃতি, বাহ, বিষয়টাই তো অন্যরকম, নামটাই অনেক সুন্দর। এই যে শিল্প সংস্কৃতি পরীক্ষা দিলে, কি ছিল আজকের এই পরীক্ষায়?
আমাদের আগের পরীক্ষাতে যেমন আমরা অনেক সময় মুখস্থ মুখস্থ লিখতো মানুষ, খুব চিন্তিত থাকতো পরীক্ষা, কিন্তু আমাদের এখনকার পরীক্ষা তেমন না। এখনকার পরীক্ষা হচ্ছে দলীয়ভাবে, যেমন আমরা একে অপরের সাথে ডিসকাস করতে পারি বা মানে ডিসকাস করতে পারি, একে অপরের সঙ্গে কথা বলে লিখতে পারি।
আচ্ছা, অর্থাৎ এই যে আজকের যে পরীক্ষাটা ছিল, এই পরীক্ষাটায় কি মানে সেই লেখালেখি ছিল নাকি প্রেজেন্টেশন ছিল?
এবং
কোনো
প্রেজেন্টেশনও ছিল এবং কিছুটা লেখা ছিল।
কিছু লেখা ছিল, কিছু প্রেজেন্টেশন ছিল। এই প্রেজেন্টেশনগুলি কি তোমাদের কেমন লেগেছে?
আমার থেকে খুব ভালো লেগেছে প্রেজেন্টেশন।
আচ্ছা, আজকে কি ছিল প্রেজেন্টেশনে?
আজকে প্রেজেন্টেশনে ছিল কবিতা আবৃত্তি, নাচ, গান, অভিনয় আরও অনেক কিছু, উপস্থাপনা আরও অনেক কিছু ছিল।
আচ্ছা, তুমি কোন অংশে অংশগ্রহণ করেছো?
আমি নৃত্যে অংশগ্রহণ করেছি।
নৃত্য অংশগ্রহণ করেছো। তো এই যে আজকে যে পরীক্ষা দিলে, এই পরীক্ষায় কি তুমি আনন্দ পেয়েছো?
খুব আনন্দ পেয়েছি আমরা।
খুব আনন্দ পেয়েছো। আচ্ছা, আমরা আরো একজনের সাথে কথা বলি। কি নাম তোমার?
নুসরাত জাহান রিয়া।
নুসরাত জাহান রিয়া। এই যে পরীক্ষাটা দিলা, দীর্ঘ সময়ব্যাপী পরীক্ষা, অর্থাৎ 5 ঘন্টা ব্যাপী পরীক্ষা, এই 5 ঘন্টা পরীক্ষা দিলা, ক্লান্ত লাগে নাই বা কষ্ট লাগে নাই এতক্ষণ পরীক্ষা?
না, আমাদের থেকে খুব আনন্দ পাইছি, মানে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে? এই যে 5 ঘন্টার কোনো ক্লান্তি মনে হয়নি?
না, কারণ একে অপরের সাহায্যে কাজগুলো করা হয়, যার কারণে
আচ্ছা, এই 5 ঘন্টা কি কোনো বিরতি ছিল?
ছিল।
আচ্ছা, তাহলে বিরতি ছিল ঘন্টার মধ্যে। কি খাবার দাবার খেয়ে এসেছিলে? আচ্ছা, যে এই যে তুমি তো আগের কারিকুলামে পরীক্ষা দিয়েছো, আগের কারিকুলামের আর এখনকার যে কারিকুলাম, এটার মধ্যে কোনটা ভালো লাগছে তোমাদের কাছে?
এখনকারটা,
এখনকারটা। কেন এখনকারটা ভালো লাগছে?
কারণ এখন মানে মুখে এবং মানে সব কিছুর দিক দিয়ে ভালো লাগছে, লেখা এবং পড়া সব ভালো।
অর্থাৎ প্রেজেন্টেশন এখন মানে আনন্দের সাথে হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আর কেউ কিছু বলবা তোমরা? আচ্ছা, ঠিক আছে। তোমাদের পরীক্ষা সবার ভালো হয়েছে তো? কি সবাই খুশি এই নতুন কারিকুলামে? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।